আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে ভাবছিলাম চাকরির পাশাপাশি কিছু করা যায় কিনা। আমার একরকম পশু পাখির প্রতি অগাধ ভালোবাসা ও দুর্বলতা কাজ করে। সেজন্য সিদ্ধান্ত নিয়ে ছোটো পরিসরে হাঁস মুরগি পালন করব। তারপর আমার এক বন্ধুর কাছ থেকে জানতে পেলাম সরকারি হ্যাচারিতে মুরগির বাচ্চা পাওয়া যায়। হ্যাচারিতে যোগাযোগ করলাম, যোগাযোগ করার পর জানতে পারলাম আসলে সত্য ঘটনা যে সরকারি হ্যাচারিতে মুরগির বাচ্চা পাওয়া যায়। তবে সরকারি হ্যাচারি থেকে মুরগির বাচ্চা নিতে হলে বিভিন্ন শর্তে নিতে হবে। সেখান থেকে সাথে সাথে মুরগির বাচ্চা দিবে না। এখানে আগে সিরিয়াল দিতে হবে। সিরিয়াল দিয়ে তারপর তাদের নির্ধারিত সময় বেঁধে দেওয়া ডেলিভারি নিতে হবে। যেই ভাবনা সেই কাজ। সেখান থেকে কিছু মুরগির বাচ্চা বুকিং দিয়ে নিয়ে আসলাম। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে সরকারি হ্যাচারি থেকে সিরিয়াল দিয়ে অপেক্ষা করে কেন মুরগির বাচ্চা নিতে হবে? কারণ এটি একটি সরকারি হ্যাচারি, এখান থেকে স্বল্প মূল্যে মুরগির বাচ্চা নেওয়া যায়। সেজন্য অপেক্ষা করে সরকারি হ্যাচারি থেকে বাচ্চা নিয়েছি। আগেই বলে রাখি, সরকারি হ্যাচারিগুলো হ্যাচারির বাচ্চাগুলোর মধ্যে সাধারণত তিন ধরনের বাচ্চা হয়ে থাকে, যেমন মিশরি ফার্মি, কক এবং সোনালি ক্লাসিক। এই তিন ধরনের বাচ্চা সরকারি হ্যাচারি হ্যাচারি মুরগির বাচ্চাগুলো হয়ে থাকে। শুনেছি সরকারি হ্যাচারি মিশরি ফার্মি মুরগির বাচ্চাগুলো অরিজিনাল হয়, সেজন্য মিশরি ফার্মি বাচ্চাগুলোর জন্যে বেশি আগ্রহ করে বাচ্চা নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হয়েছে মুরগির বাচ্চাগুলো অনেক ভালো ছিল, কারণ পাঁচশো মুরগির বাচ্চার মধ্যে আমার মুরগির বাচ্চাগুলোর মিস্টেক ছিল যে মাত্র দুই পার্সেন্ট। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আল্লাহর অশেষ রহমত এবং সময় মতো মুরগির বাচ্চাগুলোকে আমি ভ্যাকসিন করেছিলাম, সেজন্য হয়তো এই বেজ থেকে আমি আশানুরূপ ফল পেয়েছি। শুক্রিয়া মহান রাব্বুল আলমের দরবারে।
আমি আমি।